আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 3 নম্বর সামের ঘোষণা আমরা শুনলাম। বিশ্বনাথের চাচা ভাতিজা বীর বাহাদুর মাঠে নামবে। চাচা ভাতিজা আর বীর বাহাদুর মাঠে নামবে। চমৎকার একটি দৌড় আপনারা দেখতে পারবেন। মাঠে 3 নম্বর সামে নামছে বীর বাহাদুর চাচা ভাতিজা। খেলা জমে উঠবে। চাচা ভাতিজা বীর বাহাদুর আর সাথে রয়েছে তাদের প্রতিদ্বন্দ্বী ঘোড়া। ভাই, একটু তা জাগা আমারে শোনা ভাই, না একটু তা। ভাই সাহেব, ভাই, একটু সামনে তাই, ভাই, সাংবাদিক ভাই, একটু সামনে তাই রোকা, একটু সামনে তাই রোকা। মনো আসলাম, অন্তাই এলাম, অন্য আমি, ও আই আগে দিবি তখন। আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর আর চাচা ভাতিজা। চাচা আপন জান বাঁচা, এখন খেলা শুরু। চাচা ভাতিজা বিশ্বনাথ, বীর বাহাদুর বিশ্বনাথ, এক ঘরর মাঝে খেলা কিতা বা বুঝলাম না কোনটা, কিলা খেলা লাগলো বা। ভাইয়ে ভাইয়ে খেলা, আচ্ছা ঠিক আছে, ওটাও সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। চাচা ভাতিজা তো, ও নু চাচা ভাতিজা সাব্বিরে দৌড়ায়। ইটা মাঝে মাঝে, হ্যাঁ, এই তো ছেড়ে দেওয়া হলো। চমৎকার খেলা এখন দেখতে পারবেন 3 নম্বর সামে চাচা ভাতিজা আর বীর বাহাদুরের মধ্যে চমৎকার। আর পিছনে রাজভান্ডার নিবা, খেলা জমি গেছে। বুরহান ভাইর লাল ফুলের রাজভান্ডার, ইটা তো বাসা বাসা ঘুড়া বা। ইয়া মালিক, ইয়া মালিক, ইতা কিতা শুরু হইল বা? ইতা কিতা শুরু হইল, কিতা শুরু হইল? রাজভান্ডার, বীর বাহাদুর আর চাচা ভাতিজা। ইয়া মালিক, ইয়া মালিক, ইটা কোনটা বা? অসাধারণ একটা দৌড় আমরা দেখতাম পারলাম। আরে বাবা রে বাবা, আগে কে বা, আগে কে? চাচা ভাতিজা ঘোড়াটা আমরা দেখলাম অগ্রগামীর পথে, তার পিছনে বীর বাহাদুর নিবা। ইয়া মালিক, রাজভান্ডার আর বীর বাহাদুর খেলা জমি গেছে। এই তো জমে উঠলো অসাধারণ।
আমরা দেখতে পাচ্ছি সোহাগ এখন অগ্রগামীর পথে, তার মধ্যে
চাচা ভাতিজা রে, তুমি পিছন থেকে রাজভান্ডার ঘোড়াটিকে চাবক লাগাও, চাবক লাগাও, রাজভান্ডারকে উজান বাটি লাগাও।
আমার বুরহান ভাইর ঘোড়াটা রে বা, তুই উজান বাটি লাগা, জলদি জলদি লাগা। লালপুরের আমার বুরহান ভাইর ঘোড়াটা, ঘোড়াটারে তুলিয়া দে, তুলিয়া দে। বীর বাহাদুরের সুয়ার, তুমি বীর বাহাদুরকে উজান বাটি লাগাও। আর চাচা বাতিজা, চাচা বাতিজার সুয়ার সাব্বির, তুমি ঘোড়ারে একটু খান মন্ত্র দিয়া সুন্দর করি লইয়াও বাবা। সাব্বির, তুমি চাচা বাতিজারে বেশি লাগাইও না, বিগড়ি দিব, বিগড়িলে সমস্যা আছে বাবা। কানে কানে তুমি একটু বুঝাই বাজাইয়া তারে লইয়া আইও। চাচা বাতিজার সুয়ার সাব্বির, তুমি চাচা বাতিজারে একটু বুঝাই বাজাইলি। আরে বাবা, হামলা দিছে বীর বাহাদুর, দেখা যাক কিতা হয়। বাম দিক থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে বীর বাহাদুর, কিন্তু চাচা বাতিজার সুয়ার সাব্বির, তুমি চাচা বাতিজারে একটু খান মন্ত্র দিয়া সুন্দর করি লইয়াও। এ বেটা, এ ভাতিজা, জলদি করি চাবক দে রে রাজভান্ডার রে। ইয়া মালিক, ইয়া মালিক, কিতা কিতা করে বেটা। এ রাজভান্ডারে চাবক লাগা। রাজভান্ডারে মারেন না রে বা, মায়ার ঘোড়া তো, দুইটা বাড়ি দিলে উঠলো না রে বা রাজভান্ডারটা। রাজভান্ডার উঠলো নে দুইটা বাড়ি দিলে রে বা। হ্যাঁ? না রে বা, রাজভান্ডারে দুইটা বাড়ি দিত নায়। বীর বাহাদুরে পিছন থাকি দেখরাম কিতা করবা আল্লায়উ জানে। তারা তো এক ঘরো দুই ভাইর খেলা বা, ই তো বড় মজার খেলা। দুই ভাইর মধ্যে চমৎকার একটা খেলা, দুইটাই বিশ্বনাথের ঘোড়া, চাচা ভাতিজা আর বীর বাহাদুর। আচ্ছা, সুন্দর খেলা দেখলাম। বাম দিকে মাথা বাড়াইছে নু দেখি, বীর বাহাদুরে মাথা বাড়াইছে, দেখিও বেড়াটা লাগাইও না, সাইড থাকি হরো রে বা, দেখো, দেখো, দেখো। কিতা অইলো বা? আমরা কইতা পারতাম না, মাইক্রোফোন থাকি কুনতা হুনিলাই। চাচা ভাতিজা ফার্স্ট আর বীর বাহাদুর দ্বিতীয়।